যারা কোরবানির গরু কিনতে চান সাবধান, খুব সাবধান। যারা গরু এখনও কিনেন নাই, গরু কেনার জন্য চিন্তা করতেছেন, গরু কেনার জন্য চিন্তিত, মানে এখন বর্তমানে যা শুরু হয়েছে, মানে গরুটা বিক্রি করার সময় আপনি যখন দাম কইবেন গ্যাসের ভাই দাম কত, তখন আপনার কাছে দাম বলল, তখন আপনি আপনার নিজের মন থেকে আপনি গরুটা মানে দেখে তখন দামটা বললেন, তখন আপনারা জারি দিয়ে বলবে দূর মিয়া গরু এর থেকে বেশি দাম ইমুকে কয়ে রাখছে, হিমুকে কয়ে রাখছে। মানে এগুলো হইলো সব ফালতু কথা। শতকরা 80% লোক ওই মনে করেন যে এটা মানে মিথ্যা কথা বলতেছে যে গরুর দাম আমার অত হয়ে রয়েছে, অত হয়ে রয়েছে, অত হয়ে রয়েছে। এগুলা কয়ে সেরা কাস্টমারের মন দুর্বল করে কইরা তারপরে তখন আপনি নিজের ইচ্ছাকৃতভাবে আপনার মন থেকে মানে মনটা দুর্বল হয়ে যা যে আসলে মনে অরিজিনালি গরুটার দাম এত হয়ে রয়েছে আর আমি এর চেয়ে উপর হইলে হয়তো গরুটা কিনতে পারবো। মানে এটা কোনো সময় ভাববেন না, না ভাববা নিজের ব্যক্তিত্ব, নিজের ইচ্ছাকৃতভাবে নিজের মানে গরুর উপরে মানে নির্ভর করে নিজে যে দামটা বলবেন এটি সঠিক। কিন্তু মানে যে বিক্রেতার এই কথাটা শুনবেন না যে আমার গরু অত টাকা দাম হয়ে রয়েছে, আমার গরু অত টাকা দাম ইমুকে কইছে। তো এগুলো হইলো সব ফালতু কথা, ফালতু কথা। আবার সবাই কিন্তু সমান না, অনেকের কথা আবার বিশ্বস্ত, অনেকেই দেখা গেছে কি যে ঠিক আছে দাম দর এরকম হয়েছে, এটা আপনার কাছে উপস্থাপন করছে, হয়তো উপর হইলে বেচবে। কিন্তু 80% লোকই মনে করেন যে মিথ্যা বলতেছে আর 20% লোক ঠিক আছে, ঠিক আছে। তো এই জন্যে গরু কিনতে যারা যাবেন, যারা গরু কিনতে যাচ্ছেন, মানে মানে সবাই সতর্ক থাকবেন, মানে এই ধরনের কথাবার্তা বিশ্বাস করবেন না। আমরা বাজারে মাছ কিনতে যাই, মাছ কিনতে গেলে দেখা গেছে কি মাছের থালাটা গিয়ে যখন ধরি তখন দাম দর জিজ্ঞাসা করলে দাম একটা কইলে বলে কি তাকো না আমি তো আইতের বেলা রাস্তার মধ্যে যাচ্ছি বেশি কথা দাম কয়ে রাখছে, এত টাকা দাম কয়ে রাখছে, আমি ওইখানে বেশি নাই, এর চেয়ে উপর হইলে বেচবো। তো এগুলো আসলে বিভ্রান্তমূলক কথা, কাস্টমারের মন দুর্বল করার জন্য, মানে মন নরম করার জন্য এই ধরনের কথাবার্তা বলে আসছে। তো সবাই সতর্ক থাকবেন, সবাই সতর্ক থাইকা গরু কেনার জন্য যাবেন এবং প্রতারক থেকে সাবধান থাকবেন। সবাই ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। এসব কথাগুলা শুনলে অবশ্যই মানুষ সতর্ক হবে এবং সতর্ক থাকার চেষ্টা করবে, সতর্ক থাকার চেষ্টা করবে। আমি হঠাৎ করে আমার এই কথাগুলা কেন বললাম, কেন মন হয়েছে, মানে গতকালকে এক গরু কিনতে গেলাম, গরু কিনতে গেছি পরে তখন বলতেছে যে আমার গরুটা দুইটা দাম হয়ে রয়েছে মানে 1,80,000।
তো আমি 1 লাখ 90-র কমে গরুটা বেচবো না। তখন মানে কে দাম বলছে, তখন যখন বলছে যে ইমুকে দাম বলছে, তখন আমরা, আমি নাম বলতেছি না, তখন আমরা ওনাকে গিয়ে জিজ্ঞাসা করলাম, তখন কইতেছে, "না, আমি তো কোনো দাম টাম বলি নাই।" তাহলে এই যে একটা বিভ্রান্তমূলক কথাবার্তা কয়ে কিন্তু কাস্টমারের মন দুর্বল করে, মন দুর্বল করে। তো সবাই এই ধরনের প্রতারণা থেকে সাবধান থাকবেন, যাতে মানে এই ধরনের কথাবার্তা বলে আপনারে না ঠকাইতে পারে। তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে এই ধরনের ফান্দে কেউ না পড়ে। আর বিশেষ করে বাজারে যাওয়ার সময় টাকা পয়সা খুব সাবধানে রাখবেন, যাতে প্রতারক আপনার থেকে টাকা পয়সা না নিতে পারে। এই হিয়ালটা সবসময় পকেটের দিকে রাখবেন, রাখিয়া বাজারে যাবেন। কারণ গরু কেনাকাটার সময় দেখা গেছে কি অনেক ভিড় থাকে, অনেক ঝামেলা থাকে, তো গরু কেনার নেশায় তখন পকেটের আর হিয়াল থাকে না। তো এই জন্যে সবাই পকেটের দিকে হিয়াল রাখবেন, রাইখা টাকা পয়সা সাবধানে রাখবেন, রাইখা গরু কেনার জন্য যাবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।